বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে অনেকটা বেলা হয়ে গেল, যেহেতু সোমবার সকালবেলা প্রচুর কাজ থাকে, ধোয়া পাগলানো মাজা সব কিছুই থাকে, ওই জন্য আজকে একটু ভিডিওটা স্টার্ট করতে দেরি হয়ে গেল। এখন আমি রেডি হয়ে গেছি, স্নান পুজো সব হয়ে গেছে, আমি একটু বেরোচ্ছি একটু কাজে। চলো যাওয়া যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমি চলে গেলাম ব্যাংকে। আজকে ব্যাংকে যেতে হলো কেননা আমার এটিএমের কার্ডটা খুব মানে ডিস্টার্ব হচ্ছে, তাই জন্য একটা ফর্ম তুলতে যাচ্ছি। আর রাস্তায় প্রচণ্ড রোদ্দুর, আর চারিদিকে মাইক বাজছে, আমাকে ভয়েস কমিয়ে দিয়ে পরে ভয়েস দিতে হলো। মানে কী আর করা যাবে, কিছু করার নেই, ভিডিও তো দিতেই হবে, ভিডিও না দিলে তো হবে না। চলো এই দেখো ব্যাংকে ঢুকে গেছি, দেখছো কি বিশাল লাইন। লাইন না থাকলেও জ্বালা, থাকলেও জ্বালা, সব দিকেই জ্বালা। আমি
চলো বাড়িতে চলে এলাম। ব্যাংকে প্রচুর ভিড়। এই যে একটা ফর্ম নিলাম এটিএমের, আর হচ্ছে একটা অ্যালোভেরা জেল নিলাম, এটা এটা খুব ভালো স্কিনের পক্ষে। আর ভিটামিন ওষুধটা একটা নিলাম, এটা ক্যাপসুল ভিটামিন জেল। খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়ে চলে এলাম। আজকে করেছিলাম মেনুতে মুগের ডাল, আলুর চিপস, বাঁধাকপির তরকারি, এই হচ্ছে আজকে নিরামিষ মেনু। খাওয়া দাওয়া এই কমপ্লিট হলো। চলো
একটু কাকিমুনির বাড়িতে চলে এলাম। আমার কাকিমুনি অনেক দিন থেকেই বলছিল, তা কাকিমুনির বাড়িতে এলাম। কাকিমুনির ঠাকুর ঘরে চলো, কি সুন্দর দেখো ঠাকুরকে সব নতুন কাপড় বিছিয়েছে, সাজিয়েছে। আর কাকিমুনি বলছে বেলা একটা থেকে পাঁচটা পর্যন্ত ঠাকুরের সিংহাসন সাজিয়েছি। আর এইদিকে ঠাকুর কাকিমুনির রান্নাঘর, বাথরুম, আর এই দিকটা ডাইনিং স্পেস, আর এই যে এই পাশে বেডরুম দেখতে পাচ্ছ সামনে, খুব সাজানো গোছানো। কাকিমুনি এখন মিষ্টি দিচ্ছে, আমি যে মিষ্টিটা নিয়ে এসেছি এই মিষ্টিটাই দিচ্ছে কাকিমুনি। কাকিমুনির বাড়ি থেকে বেরিয়ে গেছি, রাস্তায় দেখো কি চারিদিকে লাইট দিয়ে সাজিয়েছে, একবারে মেন রাস্তার ওপরে দেখতে পাচ্ছ। পুজো শুরু হয়ে গেছে, সবাই ঠাকুর দেখতে মোটামুটি বেরিয়ে গেছে। আর আমি এখন এদিক ওদিক করে কাজগুলো সারছি, কি আর করা যাবে। দেখো কি সুন্দর নানা।
চলো বাড়িতে চলে এলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দিও, শেয়ার করো, আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।